Hi everyone, how are you? Are you feeling nervous about your upcoming Bar Council preliminary exam? Don't worry, you are not alone. Thousands of future lawyers like you are walking the same path. And today I am here to remind you, you are stronger, smarter, and more capable than you think. In this video, I will share how you can stay focused, study longer hours, take care of your health, and give your best in the final days before the exam. Let's get ready, not just to pass, but to win this exam with confidence. একটা স্বপ্ন যখন সেটা চোখে এসে ধরা দেয়, তখন সেটা বাস্তবে আমরা রূপ দেই পরিশ্রম আর ধৈর্য দিয়ে। বার কাউন্সিলের প্রিলিমিনারি পরীক্ষা এটা কেবল একটা পরীক্ষা নয়, এটা একজন ভবিষ্যৎ আইনজীবীর ফার্স্ট ওয়ার, প্রথম যুদ্ধ। আমাকে অনেকেই ইমেল করেছেন, কমেন্টেও লিখেছেন আমি কিভাবে পড়াশোনায় মনোযোগী হই, কিভাবে মনোযোগ সহকারে পড়ি, আমি যেন কিছু টিপস শেয়ার করি যেটা তাদের কাজে লাগে। এখানে আহামরি টিপসের কিছু নেই, দু একটা সিম্পল ট্রিক্স যেটা আমি এখন বলবো কীভাবে পড়াশোনায় মনোযোগী হওয়া যায়। তার জন্য আপনি যেটা করতে পারেন, খুব প্রাণবন্ত থেকে পড়াশোনা করতে পারেন, যেটাকে আমরা বলি মাইন্ডফুল স্টাডি করা। এক বসায় অনেক কিছু পড়ার চেষ্টা না করে ছোট ছোট ভাগে ডিভাইড করে সেটাকে পড়তে হবে। এই ছোট ছোট ভাগে আপনি যে কোনো টপিক ভাগ করতে পারেন, যে এই টপিকটাকে আমি দুটো ভাগে ভাগ করলাম, এখন এটা পড়লাম, দুই মিনিট ব্রেক নিলাম বা পাঁচ মিনিট ব্রেক নিলাম, তারপরে আরেকটা টপিক পড়লাম, এটা করতে পারেন। সেকেন্ড, আপনি যেটা করতে পারেন, ডিজিটাল ডিস্ট্রাকশন থেকে নিজেকে একটু বিরত রাখতে পারেন। আপনার ফোন সাইলেন্ট মোডে রেখে সকল নোটিফিকেশান বন্ধ করে আপনি পড়াশোনা করতে পারেন। এক্ষেত্রে দেখবেন যত ডিস্ট্রাকশন কম তত পড়াশোনায় ফোকাস থাকা যাবে। নেক্সট আমি যেটা বলবো, পড়ার আগে ছোট্ট একটা টুকরা কাগজে আপনি লিখে নিন যে কী কী পড়বেন। That means আপনি টু do list বানিয়ে ফেলুন। টু do list বানিয়ে ফেললে এটা অনেক বেশি ফোকাস বাড়ায়। কাজ শেষ হলেই আপনি টিক দিয়ে রাখবেন। একটা পড়া হলো, আপনি টিক দিয়ে ফেললেন পাশে। দেখবেন এই যে টিক দেওয়ার যে আগ্রহ, যে লোভ, এটাই আপনাকে অনেক বেশি পড়তে সাহায্য করবে, আপনাকে অনেক বেশি ফোকাস থাকতে সাহায্য করবে, মনোযোগী করবে। কারণ বারবার যখন একটা টপিক শেষ হবে আর পাশে টিক দিবেন, এটা একটা মেন্টাল স্যাটিসফ্যাকশান দেয়। তাছাড়া আপনি একটি মেডিটেশন করতে পারেন আর নামাজ পড়তে পারেন। নামাজ পড়া শুরু করলে দেখবেন মন অনেক বেশি শান্ত হয়ে গেছে, আপনি স্থির থাকতে পারছেন, আপনার ধৈর্যটাও বাড়ছে এবং বসে বসে পড়বেন, আপনার কোনো অসুবিধা হবে না, আপনি বোর হবেন না। এটা আপনি অ্যাপ্লাই করে দেখতে পারেন।
সেকেন্ড একটা প্রশ্নের অ্যান্সার করি, কিভাবে আমি অনেকক্ষণ বসে পড়ি। অনেকে যারা আমার লাইভ ভিডিও দেখেছেন যে আমি একটানা বসে পড়ছি বা একটানা বসে লিখছি, আমি উঠি না। তো এটা একটু টাফ, একদম প্রথম দিক দিয়ে এতটা বেশি করার দরকার নেই। এটার জন্য আপনারা যেটা করতে পারেন, পমোডোরো টেকনিক ব্যবহার করতে পারেন। এটা খুবই রেনাউন্ড একটা টেকনিক এবং খুবই হেল্পফুল। পমোডোরো টেকনিকের ক্ষেত্রে আপনি প্রথমে পঁচিশ মিনিট পড়লেন, পরে পাঁচ মিনিট আবার বিরতি নিলেন, এইভাবে চার সেট করবেন। চার সেট পড়লে আপনার তিনটা বিরতি আসবে মধ্যে, এই তিনটা বিরতিতে পনেরো মিনিট, আর পড়া হবে এক ঘন্টা। এটা পনেরো মিনিট বিরতি শুনে হয়তো বা হতাশ হচ্ছেন যে অনেকটা টাইম বিরতি নেওয়া হয়ে যাচ্ছে, তবে বিশ্বাস করেন এই ক্ষেত্রে পড়াশোনার ফোকাস অনেক বেশি থাকা যায়, ইভেন পড়াশোনা খুব ভালো মনেও থাকে, মুখস্থও হয়। সুতরাং এই টেকনিকটা পনেরো মিনিট ওয়েস্ট হিসেবে না দেখে আপনি ওই যে এক ঘন্টা চার সেটে পড়লেন ওইটাকে কাউন্ট করবেন, অনেক ভালো পড়া হয়। আপনারা চাইলে এই টেকনিক ইউজ করতে পারেন। টেবিল চেয়ারে সোজা হয়ে বসে পড়তে পারেন। আমাদের ভিতরে একটা টেন্ডেন্সি খুবই খুব বেশি আছে এবং we are really fond of to study in a bed. খুব কমফোর্টেবল থেকে পড়তে পছন্দ করি, একটু একটু শুয়ে, একটু কাত হয়ে, একটু বালিশ পিঠে দিয়ে, একটু পেটের পাশে দিয়ে এভাবে পড়তে পছন্দ করি। কিন্তু এভাবে পড়লে পড়াশোনা অনেক বেশি ডিস্ট্রাকশন হয়। ফোন যেভাবে ডিস্ট্রাক্ট করে, এই আরামপ্রিয়তাও অনেকটা সেরকমই কাজ করে। শোয়া বা খুব আরামদায়ক জায়গায় আপনি পড়লে ঘুমিয়ে যাবেন। এই জন্য ওই পড়াটাকে একটু ইগনোর করে, যেহেতু সময় কম, টেবিলে চেয়ারে সোজা হয়ে বসে পড়ার চেষ্টা করুন। আরেকটা যেটা করতে পারেন, বারবার বিষয় পরিবর্তন করবেন না। কোনো একটা টপিক পড়ছেন, কোনো একটা সাবজেক্ট পড়ছেন, এটা পনেরো মিনিট পড়বেন না বা আধা ঘন্টা পড়বেন না, এটা কমপক্ষে এক থেকে দেড় ঘন্টা বা দুই ঘন্টা পড়বেন। কারণ ওই যে পুরা টাইমটা, ওইটা আপনাকে ওই একটা সাবজেক্টে ফোকাস থাকার মাধ্যমেই দেখবেন পড়াশোনার প্রতি মনোযোগ বাড়বে। না হলে বারবার টপিক চেঞ্জ করলে কি হবে, ওই জিনিসটা আপনার মাথায় অতটা ঢুকবে না। আপনার টেন্ডেন্সি থাকবে এটুক পড়বো, তারপরে এটা রেখে দিয়ে আরেকটু পড়বো, আচ্ছা এটা ভালো লাগছে না তাহলে চেঞ্জ করে আরেকটা পড়বো। এভাবে পড়লে মনোযোগী হতে পারবেন না। সুতরাং আপনি যেটা করতে পারেন, বারবার বিষয় পরিবর্তন করার থেকে নিজেকে বিরত রাখতে পারেন। এত কিছুর মধ্যেও যেহেতু সময় কম, অতিরিক্ত টেনশন নিয়ে নিজের শরীরের কিন্তু কোনোভাবে ক্ষতি করা যাবে না। কারণ এই টাইমটায় আপনার সুস্থতা সবচেয়ে বেশি দরকার। আপনি যত সুস্থ থাকবেন, আপনার মন মানসিকতা যত শান্ত থাকবে, তত ভালো আপনি পড়াশোনা করতে পারবেন, তত ভালো আপনি এফোর্ট দিতে পারবেন। এক্ষেত্রে আপনাকে কিন্তু ঘুম অনেক বেশি ভালো রাখতে হবে। কমপক্ষে ছয় থেকে সাত ঘন্টা আপনার ঘুম দরকার, না হলে মস্তিষ্ক স্টাক হয়ে যাবে, দেখবেন কাজই করছে না। সুতরাং ছয় সাত ঘন্টা ঘুমাবেন।
এবং প্রতিদিন একটু হালকা ব্যায়াম করার চেষ্টা করবেন। ঘরের মধ্যে একটু হাঁটলেন অথবা স্ট্রেচিং করলেন, স্ট্রেচিংয়ে কিন্তু মন অনেক বেশি সতেজ থাকে। আর তাছাড়া ডিহাইড্রেট হয়ে যাওয়ার অনেক বেশি সম্ভাবনা আছে। আমার সময় পরীক্ষাটা ছিল উইন্টারে, কিন্তু আপনাদের সময় যেহেতু সামারে পড়েছে, এখন অনেক বেশি ডিহাইড্রেশন দেখা দিতে পারে। সুতরাং বেশি বেশি পানি খাবেন এবং খাবারের ক্ষেত্রে একটু মাথায় রাখবেন, জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, ভারী খাবার লাইক বিরিয়ানি, এই ধরনের খাবার একটু স্কিপ করবেন কয়টা দিনের জন্য। হালকা জাতীয় খাবার খেলেন, দেখবেন অনেক বেশি ভালো লাগবে। আর যেহেতু সময় কম, তো একটা কথা মাথায় রাখবেন, সময় কম মানেই কিন্তু পিছিয়ে পড়া না, এটা কখনোই না। আপনাকে বুঝতে হবে যে সময় কম, এখন আমি সঠিকভাবে বুঝে গুরুত্বপূর্ণ টপিকগুলোকে পড়ব, যাতে এই কম সময়টাকে খুব ভালো ইফেক্টিভলি আমি কাজে লাগাতে পারি। এখন একটু স্মার্ট স্টাডি করতে হবে, যেটা বেশি আসে সেটাই বারবার রিভিশন দিতে হবে। বিগত বছর প্রশ্ন যেগুলো এসেছিল সেগুলোকে একটু অ্যাকাউন্টে নিতে হবে, একটু কনসিডার করতে হবে, বেশি বেশি একটু বেশি ভালো করে ওইগুলোকে এফোর্ট দিতে হবে। ইনশাআল্লাহ ওর মধ্যে থেকে আপনি কমপক্ষে ফর্টি পার্সেন্ট কোশ্চেন পেয়ে যাবেন। প্রিলিমিনারি পরীক্ষা এটা হচ্ছে আপনার পরীক্ষার প্রথম ধাপ, আপনার স্বপ্নেরও প্রথম ধাপ। আপনাকে অনেক অনেক শুভকামনা জানাই, অনেক অনেক দোয়া, আল্লাহ আপনার মেহনতকে যেন বৃথা যেতে না দেন। তাছাড়া নিজের প্রতি অনেক বেশি বিশ্বাস রাখবেন, পড়াশোনায় একটু নিয়মনিষ্ঠ হবেন, একটু পাঞ্চুয়াল হবেন, আরও একটু বেশি ডিটারমাইন্ড থাকবেন। সবাই যেন বলার সুযোগ পায়, এই তো সেই ছেলে বা এই তো সেই মেয়ে যে বার কাউন্সিল পরীক্ষায় পাশ করেছে। শুভকামনা আপনার আগামী পঁচিশ তারিখের জন্য। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনি পারবেন। অ্যান্ড লাস্টলি একটাই কথা বলবো, success doesn't come from what you do occasionally, it's come from what you do consistently. সুতরাং আপনার নিয়মিত পরিশ্রম করা দরকার, ইনশাআল্লাহ ফলাফল আসবেই। আবারও সবার জন্য অনেক অনেক শুভকামনা, ভালোবাসা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই চ্যানেলে আরও এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।